এই খেলার যে ডোনার আসলা আমরা শ্রদ্ধেয় বড় ভাই ইউকে ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি আনোয়ার সাহেব, তাইনোর মাধ্যমে আমরা
পুরস্কার দিতে আপনি চল্লিশের উপরে যারা ফুটবল খেলছো, আর
আমি Abu khaled নংবাদগা ইউনিয়ন ছাত্র সুনামগঞ্জ জহিরপুর গ্রাম থেকে একটা লং ভিডিও লই আইছি। ইনো রান্দা বান্দা অর্জন এগুলো বিস্তারিত জানাইবো আপনার ভিডিও লাস্টের দিকে। ইনো আমার জহিরপুর আইডিয়াল স্পোর্টিং ক্লাবের আয়োজনে ইনো প্রবাসী হলর ইউরোপ প্রবাসী হলরে সম্মাননা স্মারকলিপি দেওয়ার আবুল বাশার আনার মামা, আমার রেজা মামা, আমার চাচাগর ভাই জাবেদ, আমার রজিউল ভাই, আমার ভাই চাচাগর মামুগর ভাই দইব মহজুল ভাই রে, আমার ভাই মিজানুর রহমান ওই লন্ডন প্রবাসী। সকল প্রবাসী হলরে আমরা সম্মাননা স্মারকলিপি দেওয়া প্রয়োজন প্রত্যেকটা এলাকায়। রেমিটেন্স যোদ্ধারা তারা যে ভূমিকা রাখেন দেশের লাগি অতুলনীয়, ফ্যামিলির লাগি, প্রতিবেশীর লাগি, তারা এমলা সম্মাননা স্মারকলিপি দিয়া উৎসাহ দিতাম, সম্মান জানাইতাম। তাদের প্রতি সম্মান ও ভালোবাসা রইল। তাদের প্রবাসী জীবন সুখময় হোক।
চল্লিশের উপরে যারা ফুটবল খেলছো, আর আমি একটু আগে কইছি আমি চাই তোমরা মাসে মাসে খেলতে কিতার লাগি এটা এক্সারসাইজ হইব। আর আচ্ছা যে মাঠও আছে বা তোমরা আগে থাকে যেমন ফুটবল ফিল্ড, আধা খান ফুটবল ফিল্ডও যেখানে বা অন্য কত সময় গিয়ে দৌড়বো, এটা একটা। আর সেকেন্ড থিং, আজকে যে আইডিয়ালের পক্ষ থাকি স্পেশালি আমরা যারা এই পক্ষ থাকি যারা আজকে আমরা সম্ভাবনা দিছ সকল আমরা আমার পক্ষ থাকি স্পেশালি সকলের পক্ষ থাকি ধন্যবাদ। আর এমলা মাঝে মাঝে বইলে এমলা আনন্দ করলে এটা একটা হইলো মনের দিক দিয়েও বালা, আর একটা গাঁর একটা খুব মিল থাকবো, আমার খুব ভালো লাগে। এমলা এটা ইজি নাই, অনেক গ্রামও গিয়া ডাক দিয়া ইন্নু বইয়া খাইলাও কত তাই। তো যারা স্পেশালি এটা লইয়া যারা লিডিং দিছো, যারা বেশি কাম করছো, তারা স্পেশালি দোয়া পাওয়ার যোগ্য। আর আমি বিশেষ করে ধন্যবাদ দিলাম আর কি গ্রামের পক্ষ থাকি। আজকে যেহেতু আমরা একটু
আজকের এই খানির মূল উৎস হইল আমরা চল্লিশের ঊর্ধ্বে একটা খেলা আছিল জহিরপুর গ্রামের মাঠ, আর এই খেলার যে ডোনার আসলা আমরা শ্রদ্ধেয় বড় ভাই ইউকে ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি আনোয়ার সাহেব, তাইনোর মাধ্যমে আমরা এই খেলা উপহার পাইছি। খেললে আমরা এই গ্রামের ভিতরে সীমিত রয়েছে, খেলার কোনো জয় আইছে না, যার দায় এই পুরস্কারটারে আমরা গ্রামের সবে মিলিত ভাবে আমরা সারা এখানে খাইতাম। আর আজকের আয়োজনটা ও বিষয় লইয়া আমি সবার জন্য দোয়া প্রার্থনা করি, আগামী তো আমরা আশা রাখবো এই ধরনের খেলা আমরা গ্রামের মাঠ গড়াইতো, আমরা এইভাবে ডোনার হইমু আশা রাখি। আল্লাহ হাফিজ।
যে আসলে তো এটা দিছিলাম ওই সময়, এই যে তোমার বাড়ছে খাইছো না আমার লাগি, আমার লাগি অপেক্ষা কইরা রিজেক্ট যেন কইতে হয় আমার লাগি, ইটার লাগি আসলে দিল থেকে আমি আপনার সকল রে দোয়া আর ধন্যবাদ। ওকে, সালাম আলাইকুম।
ও লন্ডন ওরা খেয়াল করাইনি, আমরা আশা করছি বুঝছি নি, প্রত্যেক বছর প্রত্যেক বছর একটা পুরস্কার দিতে আপনি, আর আপনি পুরস্কার দিবা, আমরা প্রত্যেক বছরে বছরে খেলমু আর ওলা দলইমু খাইমু।
প্রায় দুই মাস আগে জহিরপুর আইডিয়াল স্পোর্টিং ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হয়েছিল এক স্মরণীয় প্রীতি ফুটবল ম্যাচ। সেই খেলায় অংশগ্রহণ করেছিলেন চল্লিশ ঊর্ধ্বের সাবেক কৃতিত্ব ফুটবলাররা। গতকাল রাত দুই অক্টোবর দুই হাজার পঁচিশ রাতে সেই প্রীতি ফুটবল ম্যাচের পুরস্কারের অর্থ দিয়ে আয়োজন করা হয় এক সুন্দর ভোজন সভা। প্রবাসীদেরকে শুরুতে সম্মাননা স্মারকলিপি প্রদান করা হয়, যা সবার মনে এনে দেয় গর্ব আর আনন্দের এক বিশেষ মুহূর্ত। এরপর ভোজন অনুষ্ঠিত হয় জনাব আবুল বাশার আনার মামার বাড়িতে। সেখানে উপস্থিত ছিলেন খেলোয়াড়, উপদেষ্টা মণ্ডলী ও টিম ম্যানেজার সহ। আলহামদুলিল্লাহ, রাতের ভোজন সম্মাননা প্রদান অনুষ্ঠান অত্যন্ত সুশৃঙ্খলবদ্ধভাবে আনন্দমুখর এবং সফলভাবে সম্পূর্ণ হয়েছিল। এবার সবার সহযোগিতায় এই আয়োজন হয়ে উঠেছে জহিরপুরের ইতিহাসের এক স্মরণীয় অধ্যায়। আমি অবশ্যই তেমন বেশি উপস্থাপনা পারি না, যতটুকু পারি আমি চেষ্টা করছি আপনাদের সামনে উপস্থাপনা করার। আসলে যে ভোজন সভা অনুষ্ঠিত হয়েছিল সেই খেলাতে আমাদের জহিরপুরের গর্বসন্তান, গুণী ব্যক্তি, বিশিষ্ট শিল্পপতি আবুল বাশার আনার মামা, বিশিষ্ট দানবীর ব্যক্তি, যার তুলনা বলে শেষ করা যাবে না। উনি সেই আজকে যে রাতের আয়োজন করা হয়েছে ভোজনের, সেই আয়োজনে এই আইডিয়াল স্পোর্টিং ক্লাবের যে প্রথম পুরস্কার পনেরো হাজার টাকা উনি দাতা ছিলেন। সেই খেলাটি আমাদের দুইটা টিমকে এই সমান সমান কোনো জয় পরাজয় না হওয়াতে, খেলার কোনো মীমাংসা না আসাতে সেই খেলার পুরস্কার হয়ে গেছিল এবং এই পুরস্কারের অর্থ বিনিময়ে হানি হচ্ছে। প্রথম ধাপ, এখন দ্বিতীয় ধাপে যারা রয়েছিলেন তারা খেয়েছেন, আমি সহ।
এখন ঠান্ডা হওয়া হচ্ছে। আসলে খুব চমৎকার একটা স্মরণীয় আয়োজন। অসংখ্য ধন্যবাদ জানাই জহিরপুর আইডিয়াল স্পোর্টিং ক্লাবের সম্মানিত ব্যক্তিদের আর আবুল বাশার আনার মামা।